নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন বঙ্গবার্তা এক্সপ্রেস।
পূর্ব কলকাতার বাইপাসের কাছে ট্যাংরার শিল লেনে একই পরিবারের ছজনের আত্মহত্যার চেষ্টা, মৃত 3, আহত 3। ট্যাংরায় মৃতদের দুজন মহিলা, একজন নাবালিকা, আহতরা ভর্তি বাইপাসের হাসপাতালে। কলকাতা হাইকোর্টে বিদ্যুৎ বিভ্রাট, অন্ধকারে বিচার প্রক্রিয়া স্থগিত মিনিট দশেক। দেশের নতুন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার দায়িত্ব নিলেন। বাংলাদেশে নাইকো দুর্নীতি মামলায় বেকসুর খালাস খালেদা জিয়া সহ ৮। আজ দিল্লিতে সরকার গঠন নিয়ে নির্বাচিত বিধায়কদের বৈঠক, মুখ্যমন্ত্রী কে হবেন চূড়ান্ত ফয়সালা। দিল্লিতে রামলীলা ময়দানে বিজেপি সরকারের শপথ গ্রহণের জোর তোড়জোড়। কুম্ভ নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদে আজ কলকাতায় বিজেপির প্রতিবাদ বিক্ষোভ। চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটের উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ড পাকিস্তানের মুখোমুখি হচ্ছে আজ। ১৮ বছর লড়াই করে হকের পাওনা ছিনিয়ে আনতে সফল সরকারি কর্মী। কাতারের আমিরের ভারত সফরে একাধিক চুক্তি স্বাক্ষর দুদেশের মধ্যে। ইউক্রেন নিয়ে রুশ মার্কিন বৈঠকে খুশি ট্রাম্প।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।